আসসালামু আলাইকুম। তো আপনি শরীয়তপুর থেকে আসেন বলছেন, কবে আসেন এখানে?
আসলে গত দুদিন আগে
দুই দিন আগে। দুই দিন এখানেই ছিলেন? তো তুহিন ভাইকে আসলে কোথা থেকে আপনি মানে যোগাযোগ কিভাবে করলেন?
তুহিন ভাইয়ের পরিচয় ইউটিউবে দেখে দেখছি নাম্বার, এর মধ্যে ভিডিও দেখে প্রায় এক বছর ধরে ভিডিও দেখার পরে পরে এই গরু নিলাম আজকে।
আচ্ছা, অ্যাকচুয়ালি কি আপনি শরীয়তপুরেই থাকেন না?
আমার বাড়ি শরীয়তপুর।
তো খামার আছে নাকি?
না খামার না, আমি ফার্স্ট শুরু করতেছি একটা দিয়ে, একটা
কয়টা দিয়ে? ও, এটা কি প্যাকেজের কিনছেন না?
Package package.
দেখি একটু কোন গরুটা কিনছেন দেখা দেন তো একটু। এটা নিলেন। এটা বয়স কি আছে?
বয়স দুই দাঁত, এক প্রথম বিয়ান।
দুই দাঁত। প্রথম বিয়ান।
হ্যাঁ দুই দাঁত, বছর সাড়ে বছর ওই পাশে আছে।
বাছুরটা কি বাছুর আছে? ষাঁড় বাছুর। তো এটা এটা দুধ আছে এখন বর্তমানে?
দুধ আছে আপনার, সকালে দেখলাম চার লিটার পাইছে, বিকেলে দুই লিটার, ছয় লিটার।
টোটাল ছয় লিটার। এই প্যাকেজে কয় লিটারের কথা বলছিল?
প্যাকেজে তো আট লিটার ছিল, দুই লিটার কম আছে।
আচ্ছা, দাম দাম
দাম এক পাঁচচল্লিশ,
প্যাকেজের দাম কেমন ছিল?
প্যাকেজে পঞ্চাশ ছিল, এক পাঁচচল্লিশ চল্লিশ।
পাঁচ হাজার কম দিছে। এখন চলে যাবেন নাকি?
হ্যাঁ
গাড়ি ভাড়া পাইছেন?
হ্যাঁ গাড়ি বার হয়েছে দুজন একসাথে হ্যাঁ
তাহলে তো আপনার দুইজন একসাথে চলে যাবে, সুবিধা হলো আপনার। তো একটা গরু দিয়ে প্রথমে শুরু করতে যাচ্ছেন।
শুরু শুরু করতে
তো তুহিন ভাইয়ের এখানে আসে কেমন কি মনে হলো? দুই দিন তো থাকলেন।
না তুহিন আলহামদুলিল্লাহ অনেক ভালো, ভালো সার্ভিস, খুব সুযোগ সুবিধা, লোক ভালো, ব্যক্তি অনেক ভালো।
আচ্ছা, গরু দেখে শুনে কিনতে পারছেন।
হ্যাঁ গরু দেখে না মন মতো হয়েছে, বুঝে শুনে নিলাম, বাকি আল্লাহ ভরসা।
আচ্ছা, কি ডেইরি ফার্ম করার চিন্তা ভাবনা আছে আপনার?
হ্যাঁ চিন্তা ভাবনা আছে, আগে প্রথম শুরু করি, আল্লাহ পাক যা করে তা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শক দেখছেন শরীয়তপুর থেকে এসে নতুন খামারি, উনি কিন্তু এটি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে সংগ্রহ করেছেন, ষাঁড় বাছুর সহ। আপাতত ছয় লিটারের মতো দুধ রয়েছে এই গাভীটির। আসসালামু আলাইকুম। তো আপনি কবে আসেন তুহিন ভাইয়ের এখানে?
ঈদের পরের দিন
তাহলে আপনারও দুই দিন হয়ে যাচ্ছে আসেন।
তিন দিন
কয়টা কয়টা সংগ্রহ করছেন? দুইটা। দুইটাই গাভী?
গাবি।
প্যাকেজের না নর্মালি এসে নিলেন?
আমি প্যাকেজ বাদ দিয়ে সরাসরি এসে দেখে নি।
সরাসরি দেখে নিছেন। কেমন পাইলেন আসার পরে?
যাক আলহামদুলিল্লাহ ভালো, ভালো হলে যেহেতু নিলাম
ভালো। তো দুই দিন তো তিন দিন তো থাকলেন, কি মনে হলো এখানে এসে?
না, আলহামদুলিল্লাহ জি।
ভালো আছে? কিছু করা যাবে নিয়ে যায়? গরুগুলো নিয়ে যায় কিছু করা যাবে?
আশা করছি ইনশাল্লাহ, আল্লাহ যদি ভালো নসিব ভালো করে ইনশাল্লাহ।
আসা খামার আছে নাকি আপনার?
আমার বলতে এমনি দুই তিনটা গরু আমরা পালি, আর দুটো নেই।
কি দুধের না?
গাভী আছে, ষাঁড় ছিল, ষাঁড় বিক্রি করে দিচ্ছি, এখন গাভী দুইটা।
ও আচ্ছা, কুরবানিতে বিক্রি করছেন, এখন আরো গাভী দুইটা কিনতেছেন। কি ডেইরি ফার্ম করবেন, দুধ বিক্রি করবেন নাকি? তো আপনাদের আপনার বাসা কোথায়?
ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ থানা।
ও আচ্ছা, তো আপনার মানে ওখানে দুধের দাম কেমন আছে বর্তমানে?
দুধের দামটা একটু কম, ষাট টাকা পঞ্চান্ন এরকম।
তো দিনাজপুরে তো তুহিন ভাই বাদ দিয়ে আরো তো অনেক আপনার ব্যবসায়ী আছে, গরুর খামার আছে, তো তুহিন ভাইয়ের কাছে কেন?
আমরা আমরা তো অনলাইনে এটা দেখছি, ঠিক আছে, অনলাইন ছাড়া তো অনলাইন অন্য কারো অত দেখি না।
আচ্ছা
তুহিন ভাইয়ের ভিডিওটা আমরা দীর্ঘদিন ধরে দেখি, প্রায় দুই বছরের মতো দেখি, তাই আর কি এরপরে আসছি।
আচ্ছা,
দীর্ঘদিন ধরে হ্যাঁ ভিডিওগুলো দেখি।
দুই বছর দুই বছর ধরে দেখে এখন আসছেন কিনতে, তো কেমন পাইলেন?
না আলহামদুলিল্লাহ ভালো।
তো কোন গরুটা কিনছেন একটু দেখান তো আমাকে, কোন দুইটা কিনছেন?
একটা হয়ে গেছে গাছটা, একটা এই পাশে।
আচ্ছা একটা আছে, একটাই দেখি আমরা।
এই সাইড থেকে দ্বিতীয় নম্বর,
হ্যাঁ,
এই সাইড থেকে দ্বিতীয় নম্বর গরুটা।
এই যে এইটা, এই দুই নাম্বার, এটা এটা কয় দাঁত বয়স আছে?
জি, দুই দাঁত,
দুই দাঁত। বাছুর কি বাছুর এটা?
বকনা বছর।
দুধ কতখানি পাইছেন এটা?
এটা দুধ সকালে ছয় কেজি পাইছে,
সকালে ছয় কেজি, আর বিকালে
বিকালে দুই কেজির মতো হয়।
মানে নয় দশ কেজি হবে আর কি, নাকি? তো কেমন কেমন দাম হলো এটা?
তার দাম নিচ্ছে হলো এক লাখ পঞ্চান্ন, পঞ্চাশ বলে ফেলে দিচ্ছে।
এক লাখ পঞ্চাশ। আপনার কি মনে হয় যে আপনাদের ওখানকার তুলনায় দাম কি ঠিক আছে না নাই?
দাম হ্যাঁ একটু কম আছে, মোটামুটি চলে আর কি, প্রায় কাছাকাছি, একটু কম আছে।
একটু কম আছে দাম, এক লাখ পঞ্চাশ।
জি,
আর আর একটা যেটা নিছেন ওটা,
ওটা এক লাখ আশি।
ওইটা দুধ কতখানি আছে?
ওটার দুধ আট কেজি আছে সকালে, বিকালে হয়তো কেজি তিনেক হবে।
আট, মানে দশ বারো।
হ্যাঁ,
ওটা গরু কি ভালো আছে নাকি?
হয় একটু মোটা তাজা ভালো, ষাট বছরের সঙ্গে।
তা তাহলে দুইটা নিয়ে যাচ্ছেন।
জি
আপনি ওই শরীয়তপুর ভাইয়ের সাথে একসাথেই চলে যাবেন তাহলে গরুগুলো নিয়ে।
জি, একই প্রায়।
তুহিন ভাইয়ের কাছে এইবারই প্রথম নাকি?
জি, এবারে প্রথম
তো আপনার গরুর খামারের পাশাপাশি অন্য কিছু করেন নাকি আবার?
কৃষি কৃষি কাজ করি।
বা কৃষি কাজ করেন? দর্শক, শরীয়তপুর এবং ফরিদপুর দুটি কিন্তু পাশাপাশি, যার কারণে কিন্তু আপনারা দেখছেন যে একজন প্যাকেজের গাভী, তার পাশাপাশি আরেকজন কিন্তু সরাসরি তুহিন ভাইয়ের খামারে এসে সংগ্রহ করেছেন। তো এখনই ওনারা রওনা হয়ে যাবেন। তো ভবিষ্যতে ভাই যেই দুই তিন দিন থাকা গেলেন দিনাজপুরে, আপনারা দুজনে তো প্রথম, তাই না?
হ্যাঁ প্রথম
তো কি মনে হলো যে ভবিষ্যতে কি তুহিন ভাইয়ের কাছে আসা যাবে কিনা?
অবশ্যই আনা যাবে, আল্লাহ রাস্তা তো অবশ্যই আছে। এরপরে নেক্সট আবার নিতে আমি গরু, আল্লাহ যে বাঁচা রাখে
আল্লাহ যদি আমাদের এই ভালো করে, নসিব ভালো হয়, উন্নত হয়, তাহলে সামনে ইনশাল্লাহ আবার আসবো।
হ্যাঁ,
আবার নেব, আবার নেব।
তাহলে সামনে আবার আসবেন। হুম, হ্যাঁ হ্যাঁ
আবার তো আমি তো ফার্স্ট টাইম আমি একটা শুরু করছি, দেখি ইনশাল্লাহ যদি আমার ভালো রেজাল্ট ভালো হয়, আমি আগামী দুই চার পাঁচ মাসে আবার নেব একটা, আরেকটা নেব ইনশাল্লাহ।
হ্যাঁ, আবার আরেকটা নিয়ে যাবেন। আস্তে আস্তে বাড়াবেন এইভাবে।
ফার্স্ট টাইম বাড়াবে তো,
না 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 না, আস্তে আস্তে বাড়ানোই ভালো।
আর বড় ভাইয়ের আগের থেকে আছে, সেই জন্য সাহসটা বেশি, আমার তো কনফিডেন্স নেই, এই জন্য আমি একটা নিয়ে শুরু করতেছি, দেখি আল্লাহ বাকি করে।
হ্যাঁ, হুম হুম।
আর তুহিন ভাই ব্যক্তি হিসেবে গুড একটা বুঝলেন, খুব ভালো একটা লোক।
হুম তুহিন ভাই,
হুম। কথা কাজের লোক সব লোক।
আর এমনি আপনারা গরু লালন পালন করার জন্য যে দুধ টুধ দহন করা এগুলা কি পারেন আপনারা?
এখানে আমার আব্বা আছে, আমার আব্বা দেখবে। আর
ও আচ্ছা,
গরু গরুটা লালন পালন পারি, দুধটা হালকা টানতে পারি, কিন্তু আমার বাড়ির আব্বা মা দুজনে।
ও দুইজনেরই একই যে সিনিয়ররা।
হ্যাঁ, আমি আমি লালন পালন পারি, কিন্তু দুধ হালকা টানতে পারি, মানে পুরা ই না, পাক্কা না।
আচ্ছা দর্শক দেখছেন এই যে গাভী নিয়ে কিন্তু রওনা হয়ে গেল শরীয়তপুর এবং ফরিদপুরের দুই ভাই। তুহিন ভাই, এই যে দুইটা গাভী নিয়ে চলে যাচ্ছে, অনেক টোটাল তিনটা গাভী কিনছে মনে হয় দুইজন মিলে, এবং একটা নতুন খামারি আছে।
তুমি তো সবসময় উল্টা উল্টা বকো, দুটাতে বিক্রি হচ্ছে তিনটা, তুমি করছো দুটা।
তো ভাই এই যে এইটা মানে নতুন খামারিটাকে একটাই গাভী দিলেন নাকি?
হ্যাঁ
নতুন খামারিটাকে একটাই গাভী দিলেন, উনি তো একটাই নিছে।
হ্যাঁ, নতুন একটা দিলাম, দুই দাঁত বয়স দিলাম, কাঁচা বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডিজেল খামার খামার বিক্রি করে বকনা যে টাকা বিক্রি করে, আমি গাই বেচুর ওই টাকা দিলাম।
হ্যাঁ, ওই টাকা দিয়ে দিলেন।
হ্যাঁ, ওটা খালি বকনা যে টাকা বিক্রি করে ওরা বড় বড় খামারওয়ালারা, আমি এটা গাই বেচুর ওই টাকা দিলাম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো আর লসের কোনো পসিবিলিটি নাই।
তারপরেও যদি তুমি আমার লসের প্রশ্ন করো,
না, তারপরে যেহেতু নতুন খামারে কিনছে, আর ঈদ তো তিন দিন চলে, আজকে প্রায়, আজকে বৃহস্পতিবার, সোম মঙ্গল বুধ, এই ঈদের আগে থেকেই এরা আসে নাকি এখানে?
হুম
ঈদের পরের দিন দুই দিন বললো হইলো আসার।
না, এরা কালকে আসছিল। হ্যাঁ, তা পরশু দিন আসছিল এরা।
তো এখন তুহিন ভাই এখনো তো আপনার মানে খামারে মোটামুটি ভর্তি গরু দেখা যাচ্ছে।
গরু বিক্রি হয়েছে তো, গরু ঈদের পর থেকে ভালো বিক্রি করছে।
ও, এইবার ঈদের পর থেকে অলরেডি বিক্রি শুরু হয়ে গেছে।
ঈদের পরের দিন, ঈদের দিন থেকে শুরু হয়েছে বিক্রি।
আচ্ছা,
ঈদের দিনও গরু বিক্রি হয়েছে।
ঈদের দিনও বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ
ঈদের দিন একটা বিক্রি করছেন নাকি?
হ্যাঁ, ঈদের দিন একটা বিক্রি, লোকাল লোকের নিয়ে আসে নিয়ে গেছে।
ও আসে নিয়েও গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তুহিন ভাই এখন কি মনে হচ্ছে যে কুরবানি তো চলে গেল, কুরবানির মধ্যে ষাঁড় গরুর অনেক চাহিদা ছিল, এখন গাভী গরু আপনার কাছে মোটামুটি যেগুলো কালেকশন করা আছে তার মধ্যে আরো যারা আপনাকে বিভিন্ন জায়গা থেকে লোকজন,
আমারটা কম দামের গাভি পাবে সব, গরিবের প্যাকেজ, কম দামে।
সব কম দামি, বেশি দামি নাই,
না না, আমি তো মানে আমার কাছে তো বড় লোক লাখ কিনতে কম আসে, প্রবাসী কম আসে আমার কাছে।
সব গরিব লোকরা আসে।
প্রবাসীকে প্রবাসীকে টুপি পরা লোক আলাদা আছে।
ও, এই জন্য ওখানে যায় টুপি পরতেছে সবাই।
হ্যাঁ, ওইখানে যায় টুপি পরে ওরা। আমাদের দিনাজপুরও কিছু কিছু লোক গরু নিয়ে এসে নিয়ে এসে তো টুপি টুপি পরে তোকে আমি কিনে নিই, তিন লাখের গরু দেড় লাখ কিনে নিই।
আচ্ছা, ও ওখান থেকে নিয়ে আসা গরুগুলো,
ওইখানে আমি যারা তিন লাখ কিনে তাদের ঠিক দেড় লাখ কিনি, কিনে পাঁচ পাঁচ সাত হাজার ছয় হাজার লাভ হয়, তিন চার হাজার যা লাভ হয় দিয়ে দিই।
ওই টুপি পরা গরুগুলা।
হ্যাঁ, টুপি পরা গরুগুলো আমি দিয়ে দিবি, হ্যাঁ, এরাই লাভ করবে।
দর্শক আসলে আজকে আপনারা জানতে পারবেন যে অন্য জায়গা থেকে টুপি পরা গরু কিন্তু তুহিন ভাই কি দামে এবং কেমন লাভে বিক্রি করতে পারছেন, আর তাছাড়া কিন্তু শরীয়তপুরে ফরিদপুরের খামারি কিন্তু কেমন গরু কি ধরনের দামে সংগ্রহ করেন সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, সকলের জন্য অনেক অনেক শুভকামনা।